লাগে। বসেন বসেন বসেন, বয়ান শুরু করলে তারপরে উঠেন, বসেন। আলহামদুলিল্লাহ। এ দেখি নামাও, কথা বলে নি।
যে আমরা বিশৃঙ্খলভাবে বসে পড়ে হযরত মূল্যবান তাকরীর পেশ করতেছিলেন, মেহরবানি করে বসে পড়ে, মেহরবানি করে সকলে বসে পড়ে, কেউ কথা না বলে।
বসেন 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 বসেন, একটা কথা বলবো, একটা কথা। একটা জিনিস দেখতে পাই যেটা অনেক সময় আমাকে পীড়া দেয়। চট্টগ্রামে যাওয়ার পরে একটা জিনিস আমি দেখতে পাই যেটা আমাকে খুব পীড়া দেয়। কিন্তু সালাম দেয় অশুদ্ধ সালাম। সারা বাংলাদেশের ভিতরে চট্টগ্রামে অশুদ্ধ সালামের সরাসরি সবচেয়ে বেশি। এই হলো একটা জিনিস। আর আপনাদের সিলেটে একটা জিনিস আমি দেখেছি, সেটা হলো তাকবীর দেন, কিন্তু সময় মতো দেন, সময় ছাড়াও দেন। মনে করেন আমার চাইতে